আরে জামাই এখানে বসে উঠো।
কই যাইব? হ্যাঁ জামাই কই যাইব?
আর জামাই জামাই কই যাবো? জামাই শ্বশুর বাড়ি জামাই যাবো।
আগে যাইব আমার বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা।
ওই মিয়া এদিকে চাপো। ওই মিয়া আপনি কি জ্ঞান কাণ্ড নাই মিয়া? জানেন না ওর জামাই আছে? হ্যাঁ, আমার বোনের জামাই ও।
কার জামাই আছে? হ তো কি হইছে? আমার তো মাইয়ার জামাই।
ধরুন মিয়া, আপনি দেখে শুনে বিয়া দিবেন না মিয়া?
আরে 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 বাবা রে, আরে দাঁড়ান।
বউ আছে, বউ বেটার কাছে বিয়া দিছেন মিয়া। আরে মিয়া কথা কম। আরে মিয়া চলো, ও আমার লগে চলো, আমার বোনের লগে বিয়ে কথা কইবে তারপরে চলো চলো।
এই মেয়ে, এই তুমি কি আমার মাইয়াটার ভিতরে করবা?
আরে আর ছাড়বো না।
চলো চলো।
ধর মিয়া, এই মিয়া, এই মিয়া, গা দেন গা দেন কি লিখা আপনি মিয়া?
এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, এই বুঝলাম না তুমি এরম লাগাইছো কে?
বুঝলাম না তো কিছু।
এই হ্যাঁ ঠিক আছে।
আমি বুঝলাম না এমন করতেছো কে?
এমন করতেছি সাদে, বলছি না আগে আমার বাসায় যাবা।
না, আমার বাসায় যাবে আগে।
ছাড়তে বলছি ছাড়,
তুমি ছাড়ো।
সবাই তাকা দিছে কেমনে দেখছো?
তাকায় থাক, না গেলে হালাইয়া হেসে লয়ে যাম, পায়ে টাইনে টেনে হোক।
আমিও লয়ে যেতে পারি।
বুঝলাম না,
আপনার কি দুই বউ নাকি?
হ্যাঁ।
ও ঠিকই আছে, আপনি এক সাইডটা নেসিরালেন, আপনি এক সাইডটা নেসিরালেন।
এই ছেড়ে তুই কথা কম কর।
চালু হাঁট না।
আমি বুঝলাম না, আমি কি গরু? গরু বাজার গরু পাইছো খালি টান।
আরে হাঁটো।
বাবা ছোট বড় আগেই বলে লিছো না তুমি আমাদের বাসায় যাবা, চলো আমাদের বাসায় যাবো।
না, আমাদের বাসায় যাবে। আরে না, আমাদের বাসায় যাবে।
এই তুই আচ্ছা,
আমি বুঝলাম না,
আমি বড়, আমার অধিকার বেশি, তুমি আমাদের বাসায় যাবে চলো।
আমি ছোট, আমার অধিকার বেশি।
তোর অধিকার তোর জায়গা মতো দিয়ে দেবো, আসো।
না, আমার।
ছাড়তে বলছি কিন্তু,
তুমি ছাড়ো।
সব জায়গায় বেদবি বেদবি চলে না, আসো।
কিছু না কিছু না,
দেখেন দুই বিয়া করার শখ মিটুক, মানুষ তাকায় থাক। আহো।
আমি বুঝলাম না এমন করতেছো কে?
এমন করতেছি সাদে, বলছি না আগে আমার বাসায় যাবা।
না, আমার বাসায় যাবে আগে।
ছাড়তে বলছি ছাড়,
তুমি ছাড়ো।
সবাই তাকা দিছে কেমনে দেখছো?
তাকায় থাক, না গেলে হালাইয়া হেসে লয়ে যাম, পায়ে টাইনে টেনে হোক।
আমিও লয়ে যেতে পারি।
বুঝলাম না,
আপনার কি দুই বউ নাকি?
হ্যাঁ।
ও ঠিকই আছে, আপনি এক সাইডটা নেসিরালেন, আপনি এক সাইডটা নেসিরালেন।
এই ছেড়ে তুই কথা কম কর। এই আসো।
আরে না, তুমি আমার সাথে যাও।
বুঝলাম না এমন শুরু করছো কে?
বুঝো নাই তুমি এখন আমার সাথে আমাদের বাসায় যাবে, তাইলে টানাটানি চলবো না, আমার বাসায় যাবো।
না, আমার বাসায় যাবে। আমার বাসায় যাবে।
আরে আপনারা কি শুরু করছেন এগুলা রাস্তার ভিতরে?
এই ছেড়ে তুই ব্যাগ নিয়ে আট, আমাদের বাসায় যাবি।
এই তুমি চুপ থাকো।
আচ্ছা আগে ওর বাসায় যাই লই, পরে পরে তোমার বাসায় যাম।
হ্যাঁ,
ওরে হারামির বাচ্চা, ছোট বললে গিয়া তো মায়া, আমি বড় বউ, আমার লিগে মায়া নেই। তুই আমার বাসায় যাবি, তুই যদি আমার বাসায় না যাস কোথাও যেতে পারবি না।
না, আমার বাসায় যাবে। ও বলছে না আমার বাসায় যাবে। ছাড়ো।
এক কাম কর, তুই এই বাদরে টাইনা অর্ধেক লয়ে যা, আর তুই এই বাদরে টাইনা অর্ধেক লয়ে যা, যেহেতু দুই বিয়ে করে ভুল করে আলেছি।
দরকার হলে মাঝখান দিয়ে ভাগ করে তারপরে লিয়ে যাব, তারপর আগে আমার বাসায় যেতে হইব।
দরকার পড়লে তাই করবো। আমার বাসায় যাবে।
এক কাম কর। আচ্ছা আচ্ছা, এক জায়গায় খাড়ায় কথা কই।
ওই আমার ঘরের সামনে দাঁড়িয়ে কমাহ।
না, আমাদের বাসায়।
আচ্ছা আমি টস দি, যার নাম উঠবে হের বাসায় যাবো।
না, আমার বাসায় যাবা না।
না, আমার বাসায় যেতে কোনো টসিং হইব না, আমি বড় বউ, আমারটাই শুনতে হইব।
না, আমার বাসায়। আমি ছোট বউ, আমার বাসায় যাবে আগে।
তোরে না জুতা দিয়া দিমু বেদবের বাচ্চা।
আমি তাকাই থাকবো।
বুঝলাম না, আমি যাবো জানে কেমনে?
ওরে তুমি নাটক কমারো, তুমি যে কোন শয়তান ওটা আমি ভালো করে জানি। তুমি মনে হয় আগের থেকে মেসেজ দিয়ে রাখছো।
এই আমি যাবো জানে কেমনে?
ও মা গো মা, আবার একবার জিগা আমার, একবার জিগা ওরে।
মারোকে।
না এই তোরে জিগামু, তোরে জিগামু, তুই কে? উইরে জুইরা বসে আমার সংসারটা আয়া হোক।
আচ্ছা আসো আসো, ওই খাড়ায় কথা কই, আসো।
না
ছাড়ো না, বাবা রে বাবা,
কার বাসায় নিয়ে আসলা বুঝলাম না
কালাসরের বাসায় আসছি।
কেন?
রাস্তার মধ্যে যেভাবে টানাটানি শুরু করছো, মান সম্মান কিছু রাখছো?
তাইলে দুইটা বিয়ে মারিছিলা কেন? হ্যাঁ,
বিয়ে না করছি কি হইছে?
তা বিয়ে না করছো কিছু তো না, আমি তো তাও মাইনা নিছি। তুমি বিদেশ থেকে আসছো, আগে আমার বাসায় যাবা, এরপর আল্লাহ জাহান নামে চোর রাস্তা যাও, ওটা আমার দেখার বিষয় না।
আচ্ছা লটারি।
আমার কোনো লটারি লাগবে না, তুমি আমার বাসায় যাবা।
না, আমার বাসায় যাবে।
এ ছেড়ে সর,
তুমি সরো, যাও।
এই যে এই যে একজনের বাসায় যাবো না কিন্তু।
তুই যদি রাস্তা থাকতো আমিও রাস্তায় থাকবো। সর, তুই কই পাবি?
আমিও তো বয়ে থাকতে পারি। আমি ওই পাশে যাবো।
তোর কি শরম নাই? হ্যাঁ, একটা বউ থাকতে আবার হাঙ্গা বসে আবার মহিমা তর্ক করস।
তোমার শরম নাই?
এই যে আরেকজনের বাসা,
হুনুক না, আমি মাইক লাগাই এরপরে চিল্লা চিল্লা কমু, এক বউ থাকতে আরেকটা বিয়ে করছে, বিদেশ থেকে করছে, আমার বাসায় যাবো, আমার বাসায় যেন ছোট দূরেই বহন
কেউ খারাপ কইব না, কইব বিয়ে করছে। খারাপ কিছু কইব?
কম যে বিয়ে করে পর কি করতেছে।
কাগজ আছে, পরে তোর বাসা একবারে জীবনে লেগে যাবো না।
তুই যাবি না, তোর মরা বাপ যাবি, তোর মরা মা যাবে।
আরে দাঁড়াও না, টস দিয়ে লই
আমি কোন টসমস মানি না। উঠ,
আমিও মানি না।
লটারি হইব
লটারি লটারি করে কি তোর বিয়ে করছি?
তো। এনে বয়ে থাক,
অপয় থাকুন, যা, তোর যাওয়া লাগবে না।
বয়ে থাক।
স্যার আমার টাকাটা দিন।
টেকা
সি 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 সি, কি ভাষা ব্যবহার করতেছ?
তোমার কারণে করতেছি।
শালার পুত বুইরা বান্দির পুত, এই বুইরা বয়সে দুইটা বিয়ে করছে, লুট সামলাইবার। কিছু এনে বইরেছিস কি লিগা?
খাড়াসের বাচ্চা, খাড়াস বান্দির বাচ্চা, ওই আমার বাসায় যাব না, ওই ছোট বড় বাসায় যাবো। সাহস কত বড়!
বুঝলাম না তো কিছু জামাই।
তুমি যাবে আমগো বাড়িতে, তুমি ওই তোমার ছোট লোকে যাবে মানে?
আরে বাবারে, একজনের বাড়িতে তো জামই।
না, আগে আমগো বাড়িতে যাইবা।
না, আগে আমার বাসায় যাবে।
এই বেড়ি কথা কম, খাচ্ছে ওরা মহিলা।
ধমক দেন কারে?
এই বেড়ি জানোস তোমার জামাই আছে, বিয়া বসেছ, কান্দের পিঠে বসেছ, ফাজিল মহিলা।
আমি কিন্তু আবার বিদেশ চলে যাবো।
বিদেশ জায়গা তাও শান্তি থাকতাম, এই ছেলে লাগে দুই দিন পর পর ঝগড়া।
শোনো, আগে আমার বোনের বাসা যাইবা, আমার বোনের লগে থাকবা, মিষ্টি করে কথা কইবা, তারপর তুমি যে খুশি যাইবা।
শোনেন, লটারি দিব।
কি জান লটারি? কোনো লটারি ফটারি হইব না। ওড়ো, হ্যাঁ ওড়ো।
যা,
আর তুই জানিস না, এটার ব্যবস্থা আমি করতেছি।
এখন কিন্তু চলে যাবো বিদেশে।
তুই জায়গা তুই বিদেশ গিয়ে পড়ে যা, তাও শান্তি।
ওড়ো ওড়ো ওড়ো।
ওরে আরে জামাই এখানে বসছে, উঠো।
কই যাইব? হ্যাঁ জামাই কই যাইব?
আর জামাই জামাই কই যাবো? জামাই শ্বশুর বাড়ি জামাই যাবো।
আগে যাইব আমার বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
ওই মিয়া এদিকে চাপো। ওই মিয়া, আপনি কি জ্ঞান কাণ্ড নাই মিয়া? জানেন না ওর জামাই আছে? হ্যাঁ, আমার বোনের জামাই ও।
কার জামাই আছে? হ্যাঁ তো কি হয়েছে? আমার তো মাইয়া জামাই।
ধরু মিয়া, আপনি দেখে শুনে বিয়া দিবেন না মিয়া?
আরে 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 বাবা রে, আরে দাঁড়ান,
বউ আছে, বউ বেটার কাছে বিয়া দিছেন মিয়া। আরে মিয়া কথা কম। আরে মিয়া চলো, ও তুমি আমার লগে চলো, আমার বোনের লগে বিয়ে কথা কইবা, তারপরে চলো চলো।
এই মেয়ে, এই তুমি কি আমার মাইয়াটার ভিতরে করবা?
আরে
আর ছাড়বো না।
চলো।
ধর মিয়া, হয় মিয়া, হয় মিয়া, গা দান গা দান কি লিখা আপনি মিয়া?
এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, এই বুঝলাম না তুমি এরকম লাগাইছো কে?
বুঝলাম না তো কিছু।
এই হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
সমস্যা কি?
তোমার সমস্যা কি? হ্যাঁ
এই ঠিক আছে,
হাজির
আমি ফাজিল, তুই ফাজিল। তোর যদি ক্যারেক্টার ঠিক থাকতো তাহলে এই বাসা আরেকটা করতি।
কথা চুপ চুপ, সংসার করতে চাস টাকার উপর তালাক দিয়ে দিব কিন্তু, একদম চুপচাপ খাড়ায় থাক।
বুঝলাম না, তুমি আমার বোনের মারো মিয়া, অর্ধ মারো না।
হ্যাঁ মিয়া বয়,
হ্যাঁ
এক জায়গায় দুই চোখে দেখো মিয়া, এক
একদম চুপ, কোনো কথা হবে না।
দুইবারে দুই রকম চোখে দেখতে পারবে না।
শোনেন,
তুই আমার বাসায় যাবি, আমি বলবো না।
এনে বস,
আচ্ছা যাবে না,
এনে বস, এনে বস, এনে বস।
ওই বেটা মজা লইতাছে কেমনে?
এই বসেন এনে।
ও বেড়া মজা লাগবে না, চুলকানি উঠে গেছে বুড়া বেড়া দেখে লোক সামলাতে পারে।
হ্যাঁ তো ঠিক আছে,
মাইয়ারা যেমন চুলকানি, বাপের চুলকানি।
তো সোফা এত চলে কেন? ও সোফাটা তো চলে না, একদম বন্ধ।
চলবো কইতে এক মাগের উপরে এক মাগি বসে।
আরে যাও,
কথা স্টেট করো, কাট শুনেন, কোনো কথা কইতে পারবেন না আপা।
ঠিক আছে,
কারো বাসায় যান না,
এটা কোনো কথা কইলা?
তুই বিদেশ যা,
কথা আগে শুনে লন। দুইজন এক বাসায় থাকবে, যদি রাজি হন তাইলে নিমু, যে রাজি হইব না হ্যাঁ চলে দেবো, এক্ষণ টাকা দিয়ে দিব, তার তালাক দিয়ে দিব।
ঠিক আছে, আমরা রাজি আছি।
হ্যাঁ মিয়া, আপনি কথা কথা মিয়া মিয়া
রাজি থাকবো না বুড়া বয়সে তো কোনো কাম কাজ
তারপর তুই চুপ থাক, তুই চুপ থাক, তুই চুপ।
বাপের বয়সে এক বেটার লগে বিয়া করছো তুমি,
কেমনে যে সংসার করছে
এই যে কথা বলবো না কিন্তু,
কেমনে তুমি আমার বোন থাকতে বিয়া করলা?
এখন সিদ্ধান্ত নেন।
করবো না। একটুখানি বান্দর বান্দরের খাওয়া জুটে গেছে বুড়া বেড়া দেখা।
এইবার বুঝছি যে কত কষ্টে পড়ে দ্বিতীয় বিয়ে করছে।
আমিও তো এবার বুঝছি আমার জামাই কে লিখা দিতে
আর একটা বউ তো আছে, কথা কয়, ওরা চুপ থাকতে কেন?
এই তুই চুপ থাক, চুপ থাক,
অর্থ লাগে না, ওর লেগে তোর বাপ আছে।
দেই না কি ডিসিশন লয়, চুপ থাকস না।
থাক না, দুইজন এক বাসায় থাকবো, রাজি আছেন কে বলেন?
আমার বোনের রাজি।
এই যে
তোর মা আনলে, মা থাকলে মারলে, তোর মা হাত তুলুক।
এই যে এই যে,
এই জিনিস লিয়া কেমনে থাকছে এই বেটা?
আরে মিয়া আমার বোন ভালো আছে মিয়া।
আরে আপনি চুপ থাকেন না।
আপনার জিজ্ঞাসা রাজি আছে?
এই যে এই যে
হ্যাঁ, আপনি হাত তুললেন কেন?
শোনেন, দুইজনের লাগে চেইন আনছি আর এই যে কানের জিনিস আনছি। এখন যদি যে উল্টা পাল্টা করবো ওই একজনে দিয়ে দেবো, যে কথা কইব না হ্যারে দিয়ে দেবো।
না আমার বোন ভদ্র আছে, দিক দেখ কথা কইস না তুই। কি কর শোন, আমি তো আছি, টেনশন করস কে?
ভাইও যেমন বোনও এমন।
হ্যাঁ মিয়া কি হইছে? ভাই কি আপনার কি ভাই কি
আপনি কোন কম
ছি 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 ছি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
হ্যাঁ দেখ
খারাপ কথা কইতে কইছি মিয়া, ছোট।
এই শালার ভিতরে কি সব বাল তো কথা কয়। আমি তো ভদ্রই ভদ্রই আছিলাম, কথা তো আমি কইতে চাই না।
এক কাম করেন, আপনি বোনের লয়ে যান।
কেলে গেলে যাবো গা?
কেন বললেন
বিয়া কি দিছে লয়ে যাওয়ার লেগে নাকি? হ্যাঁ,
তুই চুপ থাক।
ওই যে অগমতন কি মাইয়ারও বিয়া,
এই
কি অবস্থা? ছি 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 ছি, হাই হাই,
আমাকে দাদা আজিয়া ছিল, আমাকে কি মুখে সব মানায়? ওই বেটা
কি করছেন আমরা একবার ছিল্লা মিললে একবারে।
মাইয়ারও বিয়া করছে, বাপেরও বিয়া করছে।
এ
অভদ্র, আমরা অভদ্র নাকি?
হ্যাঁ
বোনের পরিবারে কোন নাক গলাইবেন না।
হ্যাঁ,
দরকার আছে?
তা হ্যাঁ, মাইয়ার পরিবারে কেন নাক গলাইতেছে?
হ্যাঁ নাক গলাইবো না তো, হ্যাঁ নাক গলাইলে আর খবর আছে।
হ্যাঁ, চুপ করতে কাও,
হ্যাঁ আব্বা চুপ থাকেন।
অসভ্য লোক কোথায়।
ছি ছি ছি
এই যে যদি শর্তে রাজি হন, কিন্তু কথা কইতে পারবেন না।
হ্যাঁ, আমি রাজি। না, কথা কম না।
কথা কইলে একটা
ওই ছেড়ে যে আমার সামনে না পড়ে।
ছি,
দুইজন বোন হিসেবে থাকবা।
ওই আমার বোন, ওই যদি বোন হইতো তাহলে কি বোনের উপরে বিয়া বইতে পারতো নাকি?
এই যে
এই এটা খোলো তো।
এই না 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 না, এই ছেড়ে তোর একটু পাকলামি করতে গেছি। হ্যাঁ, কোথায় বেরা।
বুঝলাম না তুমি ওরে মারতাছো কেন?
ভাইজান, আপনার এই বউ মনে হয় যে গুলিস্তানের বাসের হেল্পার ছিল।
ছি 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 ছি,
সি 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 সি,
তুই বয় এনে।
ওই আমার কি করছে তুমি শুনছ?
তুই ও বয় এনে, ওটা দেখতেছি আমি পরে, তুই বয়।
এই 500 টাকা দিলি তো কোট টুকরা আসতেছে, 1000 টাকা দিয়েছে, টাকা বেশি হয়ে গেছে গা।
তোর সমস্যা, তুই টাকা কামাই করছিস
কেমনে যে বেড়া থাকছে, আরে মায়া লাগে।
আরে আপনি মিডিয়া লাগাইন না, চুপ থাকেন।
না? বোনেরা রাখতেছেন,
হ্যাঁ
ওর লাগে বেশি জিনিস আনছি বলে কিছুই পাইব না।
আচ্ছা ঠিক আছে, আমি আর কোনো কথা বলবো না। এই যে মুখতালা মারছি, চাবি তোমার কাছে যাও।
তুই শব্দ করিস না, জামাই তো কইলি তোর লিগে বেশি আনছে।
আচ্ছা,
ওর কারণে ওর বিয়ে করছি, নাহলে করতাম।
আমি কি করছিলাম আরেকটা বিয়ে করতে?
চুপ থাক, আবার কথা কবি আরো একটা বিয়া করবো,
তুই কি করস বাসার ভিতরে যে পরিমাণ অত্যাচার করস এটা কেউ করে? সত্যি সত্যি কিন্তু বুঝুন তো, এক লগে থাকবে, হাসি দিবে, স্মাইল।
আমি শিখাই দেবো, সমস্যা নেই।
হ্যাঁ
তুই শব্দ করবি না। আমগো দাদা কি আছিল? আজই আছিল। চুপ,
এখানে
যাও যা বলে।
দে ক, তুমি আজকে থেকে আমার বোন।
তুমি আজকে থেকে আমার ছোট বোন। হ্যাঁ কইছি।
বাসার ভিতরে যদি খোসাখুসি করস না, ও করুক আর তুই করস, তো এক আর তা ছিলে।
না না না, আর হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করতেও পারে, বিশ্বাস নেই।
থাক, ওইটা খুলতে পারবো না, যেই না খোলার কোনো সুযোগ নেই।
ধরেন কে?
কে ধরছে? তুমি তো মেয়ে হোকা ঠেকায় খেলা রয়েছে,
আপনি ধরছেন মিয়া, আপনি এত নিয়ে যেতে নিছিলেন মিয়া।
দে,
এত অভ্যাস খারাপ কে?
অভ্যাস আমারও খারাপ না, অভ্যাস আপনার খারাপ। মুরব্বী মানুষ, এর লোক আমি তর্ক করতে চাই, বাপের বয়সের লোক, এ আমার লগে তর্কাতর্কি করতেছে।
আপনার লাগে অনেক কিছু আনছি, কিন্তু পরে কিছুই পাবেন না আপনি।
আমি কি করবো? কিছু কম না, একটু শব্দ করব না।
কি লোভ,
আব্বা এদিকে আসেন।
এত লোভী মানুষ আমার জীবনও দেয়নি।
দেখছেন দেখছেন কি করছে?
আব্বা
আমি কি কথা কইছি এবার?
সরি বল,
হ্যাঁ, সে তো আমার ধাক্কা দিল।
সরি বলো, অসুবিধা নাই, এত হেও কইব।
কয়ে দে, কয়ে দে, সরি কয়ে দে।
সরি,
না, সুন্দর করে রাখো মিয়া, পড়ালেখা করো না জীবনে।
শুনেন, আমি যে আপনার সরি বলছি, কইছি তো সরি,
আরে কর না, বাসায় যাবো, সুন্দর করে সরি।
I am sorry.
কি যাত্রায় অভিনয় করতে নিয়ে আগে?
দেখছো এই বেড়া ঠেড়া।
হ্যাঁ
আচ্ছা আব্বা, আপনি বাড়ি যান, আমরা আইতেছি।
আচ্ছা ঠিক আছে।
যান যান, আপনি লেগে জানেন কত বড় খারাপ এই লোকটা।
তুমি আর কিছু কইলা না?
তার বাপের কি বাতিকের দোষ আছে? বাসায় নিয়ে এলি, এরপরে বুঝাবো। আর এই যে কইয়া দি, বাসায় সমান ভাগে কাজ করবা, কেউ কাউরে ঠেলাঠেলি করতে পারবা না।
ঠিক আছে,
টাকা কিন্তু রেডি আছে,
লাগবে না টাকা।
হ্যাঁ বলে দিলাম। এই যে এমনি তাকানো, আমি পারুম না, এগুলি করা যাবে না। দুজনে হাসি দেন, সরেন আপনি, সরেন। এবার এটা একজনে এক মাথা ধরেন, আপনি এক মাথা ধরেন। ব্যাগটা আমার কাছে দেন, ধরেন ধরেন।
ওদিক দিয়ে, ওদিক দিয়ে। বাবা কি বা,
এবার যান।
এটা এটা আমি নিতে পারি, অনেক বাড়ি পড়ে যাব।
এটা হচ্ছে যে রাস্তার মধ্যে টানাটানি করছেন না, এটা শাস্তি।
আচ্ছা
এটা লইতে পারলে আমারও লইতে পারবেন, জানেন।
ওকে।